বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদেরকে আজকে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটা আপনারা বহুল প্রচারিত বাংলাদেশে, কিন্তু এই গাড়িটার অরিজিনাল প্রোডাক্টটি আপনারা অরিজিনাল চায়নার প্রোডাক্টটা অনেক সময় আপনারা পান না। যেটা পান সেটা হচ্ছে বাংলাদেশি প্রোডাক্ট, বাংলাদেশি বানানো হয়, সেটা কিছুদিন পরে রং উঠে যায়, মোটর নষ্ট হয়ে যায়, কন্ট্রোলার নষ্ট হয়ে যায়, চার্জার নষ্ট হয়ে যায়। কিন্তু আজকে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি পুরোটাই চায়না থেকে ইম্পোর্ট হয়েছে, শুধুমাত্র আমরা বাংলাদেশে অ্যাসেম্বলি করেছি। সেই গাড়িটির নাম হচ্ছে মিনি বোরাক। এই মিনি বোরাকটি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, মিনি বোরাকটি দেখলে বুঝতে পারবেন। মিনি বোরাকটি দেখেন, সামনের শোটি একদম বোরাকের মতো, মানে ইজি বাইকের মতন সামনের শো। এই শোটি আপনাদেরকে প্রথম যেটি দেখাবো সেটি হচ্ছে কালার। আপনারা প্রথম গাড়ির কালারটি একটু দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন কত গ্লেজি এবং কত স্মুথ। এটি চায়নারা ছাড়া বাংলাদেশে কোনোভাবে এত গ্লেজি কালার করা কোনোভাবে সম্ভব না। এখন এরপরে আপনাদের যেটি দেখাবো সেটা হচ্ছে গাড়ির যে রিম, এই যে রিমটা, এটা আপনারা দেখুন, এটা আমরা ইম্পোর্ট করেছি। এই রিমটা হচ্ছে পুরোটাই চায়না থেকে আনা। এটা প্রাইভেট গাড়ির যে প্রাইভেট, আপনারা যে প্রাইভেট যে গাড়িটি দেখেন প্রাইভেট, ঠিক প্রাইভেট কারের মতন এই রিমটা একদম আপডেট এবং ইউনিক ডিজাইনের একটি রিম। এটি আমরা এমআর ট্রেড ইম্পোর্ট করেছি। এরপরে আপনাদের সামনে এটি দেখেন, এটা অনেক মজবুত এবং অনেক স্ট্রং। এরপরে আপনাদের বাম্পারগুলো দেখাবো। বাম্পারগুলো একদম কোনোভাবে এতে জং আসবে না, এতে মরিচিকা আসবে না, খুবই স্ট্রং এবং খুবই পরিবেশ বান্ধব ভাবে এটা তৈরি করা হয়েছে। এরপরে গাড়িটির লাইটটি দেখাচ্ছি। দেখেন লাইটটি এলইডি লাইট এবং অনেক আপডেট। এটি একদম ভিন্ন আকৃতির একটি লাইট আমরা সেট আপ দিয়েছি, সেটা হচ্ছে চায়না থেকে এসেছে। এটি হাই করা যায়, লো করা যায়, এটাকে দূরে দেওয়া যায় এবং কাছে আনা যায়। এরপরে আপনাদের যেটা দেখাচ্ছি সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন, সেটা হচ্ছে মিটার। এই মিটারটি ডিজিটাল। এটা কত কিলো চলছে, কত দূর আপনি কত কিলো চালিয়েছেন, ব্যাটারি কতটুকু আছে, এটা আপনার কত স্পিডে চলছে এই মিটারে এটা শো করবে। এরপর আপনারা গাড়ির চ্যাসিসটি দেখাচ্ছি। দেখেন চ্যাসিসটি একদম নিখুঁত এবং কত গ্লেজি। এই চ্যাসিসটি অসম্ভব স্ট্রং। এরপরে আমরা দেখেন ভিতরের অংশটি দেখাচ্ছি। এখানে আমাদের যেটি সেটি হচ্ছে এখানে আমাদের ব্যাটারি থাকে, একটি ব্যাটারি সামনে সেট আপ হয়, সেই জায়গাটি দেখাচ্ছি। এরপরে আমরা আপনাদেরকে যেটি দেখাবো সেটা হচ্ছে গাড়ির সিট। আপনারা গাড়ির সিট দেখুন, সিট দেখলে বুঝতে পারবেন এই সিটটা অনেক কমফোর্টেবল এবং অনেক বসলে আপনারা যত যেভাবেই আপনারা চলুক না কেন, এটা আমরা কোনোভাবে আপনারা বুঝতে পারবেন না যে আপনি গাড়িতে উঁচু নিচেতে গেলেও এই সিটে বসলে কোনোভাবে আপনারা বুঝতে পারবেন না। এরপরে আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনাদেরকে মোটরটি দেখাচ্ছি। মোটরটি ডিফারেন্সিয়ালের সাথে সেট আপ করা। এই যে দেখেন মোটরটি একদম ডিফারেন্সিয়ালের সাথে সেট আপ করা, এটা ওয়াটারপ্রুফ, কোনো শব্দ নেই, এটা সাউন্ডলেস। এরপরে আমরা কন্ট্রোলারটা দেখাচ্ছি। এই যে দেখেন কন্ট্রোলারটা এখানে সেট আপ করা রয়েছে কন্ট্রোলারটি, এটা হচ্ছে কন্ট্রোলার। এখানে আপনি গাড়ি চালাবেন, কোনো ধরনের কোনো সাউন্ড পাবেন না, একদম সাউন্ডলেস একটি মিনি বোরাক আমরা আপনাদেরকে উপহার দিচ্ছি। আপনাদেরকে চ্যাসিসটি আরেকবার দেখাচ্ছি, দেখেন চ্যাসিসটি কত নিখুঁত। এরপরে আপনাদেরকে ড্রাইভার সিটটি দেখেন, এখানে পিছনে তিনটি ব্যাটারি থাকে, এখানে স্পেস রাখা হয়েছে যাতে ব্যাটারিতে বাতাস লাগে। এখানে তিনটি স্পেস রাখা হয়েছে তিনটি ব্যাটারির জন্য, যাতে পর্যাপ্ত বাতাস লাগে, আপনার ব্যাটারিটি যাতে বাতাস লাগলে ব্যাটারি ভালো থাকে। আপনারা দেখেন এখানে সানডির সিল রয়েছে, এখানে সানডির সিল রয়েছে, প্রত্যেকটা জায়গায় সানডির সিল রয়েছে। এরপরে আমরা পিছনটা দেখাবো, পিছনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা পিছনে দেখেন এখানে সানডি স্টার দিয়ে সানডির পুরো সিল ইয়া রয়েছে, লোগো রয়েছে স্টার দিয়ে, এখানে লোগো রয়েছে চায়না গাড়িতে। এখানে আপনার সাইডের যে লাইটটি, এটি দেখেন লাইটের উপরে প্রোটেকশন দেওয়া রয়েছে, কোনোভাবে লাইটটি নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এরপরে আপনাদের পিছনের যে প্রোটেকশনটি, এটা অনেক স্ট্রং, এটা দেখবেন কোনোভাবে আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। এরপরে দেখেন এই যে এখানে আপনার যে চাকায় যাতে কোনোভাবে কাদা না লাগে সেখানে একটা প্রোটেকশন দেওয়া হয়েছে, সানডি লেখা রয়েছে, সানডির প্রত্যেকটা পার্টসে সানডির সিল দিয়ে আমরা এখানে গাড়িটি সেট আপ করা হয়েছে এবং প্রত্যেকটি পার্টসে সানডির সিল রয়েছে, কারণ চায়না থেকে ইম্পোর্টের গাড়িতে এটা থাকে। এরপরে আপনাদেরকে আমরা দেখাবো বাম্পারটি। আপনারা এই যে ডাম্পারটি আপনাদের দেখাবো, এটাও অনেক অনেক স্মুথ এবং সুন্দরভাবে আপনি যত উঁচু নিচে দিয়েই যাবেন না কেন গাড়িটি দুলবে এবং আপনি কোনোভাবে বুঝতে পারবেন না গাড়িটি বসছেন। এই চায়না প্রোডাক্টটি আমরা এই যে দেখেন এমআর পাওয়ার ব্যাটারি, এই এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে আপনাদেরকে সেল করছি। এই এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে যদি এই মিনি বোরাক আপনারা নেন, এক চার্জে আপনারা 200 কিলো মাইলেজ পাবেন এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে। এই যে আমাদের MR power available MR power battery রয়েছে, এটা অনেক সুনামের সহিত দীর্ঘদিন ধরে সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে আসছে। আপনি যদি এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে এই মিনি বোরাক গাড়ি নেন, আপনার একটা কথা আপনাকে আবারও বলি, যদি মিনি বোরাক গাড়ি এই সাথে এমআর পাওয়ার ব্যাটারি নেন 200 কিলো মাইলেজ পাবেন, 200 কিলো মাইলেজ পাবেন যদি মিনি বোরাক গাড়ি আপনি এই এমআর পাওয়ার ব্যাটারিতে নেন। আর এই জন্য আমরা এই গাড়ির দাম এমআর পাওয়ার ব্যাটারি দিয়ে মিনি বোরাক আমরা দাম সেট করেছি 1,95,000 টাকা। এই যে কাস্টিং রিং, এই কাস্টিং রিং দিয়ে আমরা 1,95,000 টাকা এমআর পাওয়ার ব্যাটারি। যদি ঢালাই চাকা দিয়ে নেন তাহলে 1,85,000 টাকা এমআর পাওয়ার ব্যাটারি। ঢালাই চাকা দিয়ে 1,85,000 আর এই কাস্টিং চাকা দিয়ে 1,95,000। এটি আমরা আপনাদের সাথে অব্যাহত রেখেছি। আমরা আপনাদের আসার অপেক্ষায় আমরা থাকবো। আপনারা দেখেন আমাদের এখানে সব প্রোডাক্ট রয়েছে, ব্যাটারি রয়েছে সব। আপনারা এখান থেকে দেখেন আমাদের সব ধরনের প্রোডাক্ট রয়েছে। এদিকে চলে আসুন। এখানে ধরেন সব ধরনের প্রোডাক্ট রয়েছে। আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো পাবেন। দেখেন অ্যাভেলেবেল আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। আমাদের শোরুমে আসার ঠিকানাটা আপনাদেরকে একটু বলে দিই, সেটা হচ্ছে আপনারা Sonadanga bus stand, Khulna Sonadanga bus স্ট্যান্ডে নামবেন, নেমে দক্ষিণ দিকে তাকালে দেখবেন একটি ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশে এমআর ট্রেড। আমরা সবসময় আপনাদের সেবার জন্য নিয়োজিত থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং অরজিনাল চায়না মিনি বোরাক যদি ক্রয় করতে চান তাহলে এমআর ট্রেডের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।